তুমি তো রহমতেরই সুধা পেলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা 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 পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। দেখছেন অবস্থা? কথা কি বুঝছেন? আবু জাহিল্লা নিজে ইউনিয়ন পরিষদ তো নবীজিরে আলামিন উপাধি দিছে। তাইলে কথাটা কিভাবে সত্য হইল? সকালবেলা গ্যাস বাইল হিসে দিয়ে নামাজ পড়লেন, এক্সট্রা করছেন, জিকির আজগার করছেন, পরে তো বাজারে গেছে আমার যারা হাজি হেদায়েতুল্লাহ, হাতের মধ্যে তসবি, এ কলার আর তো যাই তসবি পড়তেছিল, হাই লাই ইল্লাল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হাতের মধ্যে বালতি চুপ, বালতিতে আচ্ছু ভাই কেলার মধ্যে মারে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কিতা মারে যারা? হ্যাঁ, ফরমালিন। কলাতে কি মারে? বিষ খাবাই দিছে। যে আমার তাজা গ্যাস বাইরে বুড়া করিয়ে এলেছে, বয়স কত হয়েছে নজরে গেলে। এই খাদ্যদ্রব্যে ভেজাল খাই আমরা অসুস্থ হয়ে গেছি। আমার যারা কিন্তু হাজি আত তসবি, তারপর আরো পরে কি কল্লু নাফসেল ডাকাতুল্লাইল মাউত, কল্লু নাফসেল ডাকাতুল্লাইল মাউত, আল্লাহু আকবার, ইন্নাল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এরকম সিটিং আমার যারা বর্তমানে আমার মাহফিলে নাই রে। সারা দুনিয়া খাদ্যে ভেজাল দানকারীর শাস্তি হলো মৃত্যুদণ্ড। কি দণ্ড? আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি রায়, খাদ্যে যারা ভেজাল দেয় তাদেরকে দশ বার ফাঁসি দেওয়ানোর দরকার। এরা মানুষ না তো, এরা মানুষ না। কথা ঠিক কিনা?
গেছে মুমিন হই সন্ধ্যাবেলা বাজার তো আইছে কাফের হই শেষ। এবারে রাত একটাতে তাহাজ্জুদ পড়ছে, এশা জামাতের সহিত পড়ছে, হচ্ছে আট জারি রে ইয়ান দিয়ে হতে দনকা হান খাইতে খাইতে হচ্ছে তসবি আত হাত জাডা সুবহানাল্লাহ হইতে হইতে ঘুমাই গেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাত তিনটা বাজে জসিম বা দুয়ার থাড়বা এভাবে যারা যারা বুড়িকে হার্টের রোগী কলজাটা দড়িয়ে উঠছে, আহ তুই আরো হত্যা করি এইসব ডাকাইতে রোলা, আল্লাহ তোরে হেদায়েত করো, তুই আরে কষ্ট দিছ কা, তুই অস্ত্র চালাতি। যারা কথা একটা শুনছি আয়ানের বাতি যে আবদার আছে কত বুঝলাম তো, আমনে বেলে ইয়া করে তোলা দোয়ানিয়ান বেশি এলার ষাট লাখ টাকা দি আয়ানের বাতি যা একসময় ফেরত হইবে, ধরেন টিয়া পাঁচ লাখ বাড়াই দিলাম পাঁচষট্টি লাখ দোয়ান আরে দিবেন, কোন কথা দিছি তো তার মেয়ে কথার গোষ্ঠী গেলে কথা কিতা আমার বুড়িগা বুড়ি দোনকা পাঁচ লাখ টাকার বান্ডলের দিকে চাই গেরান হনে রাত তিনটা দশ মিনিট থাক বাতিজা দি দ, সকালবেলা উঠছে ইমান হারা হয়ে, ঠিক কিনা? এরকম ওয়াদা খেলাফকারী বানাহিরি যায় না, সিটিং যারা বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না, নাই রে আসেনি। নবীজি কেমন করিয়া পনেরোশো বছর আগে কথাটা কইল, ও গ্যাস ভাই, ও এ হাদিসটা পড়লে গায়ের কাফন ছড়িয়া যায়। ও গ্যাস ভাই, নবীজি প্রতিদিন সাহাবীদেরকে এক ঘন্টা ইমানের ক্লাস নিত। কিসের ক্লাস? আমি আফসারি তো করে বিশ পঁচিশ বছর ওয়াজ শোনাই, আজ শুধু ইমানের ক্লাসটা নিতে আসি, তোরা আস্তে আস্তে উড়ি যাচ্ছে বুঝলি না। আজকে যারা বয়ানটা শুনবি আর দশ মিনিট তোর কলজা ঠান্ডা হয়ে যাইব, তুই মনে করবি জীবনে আফসারি ভাই থেকে শ্রেষ্ঠ একটা লেকচার আজকে পাইলাম। তুই ভয় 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 দশ মিনিট ভয়, তোর জীবনের মোড় ঘুরিয়া যাইব। পড়ি আমরা আমি ইবলিস এ মূল আলোচনাতে ঢুকছি এখন। আমি ইচ্ছা করে স্লো করে দিছি, কিছু কাস্টমার চলে যাইবার লাই, যাক বেড়ি কাপচাপ করে এটা ওয়াজ শোনা না, দারুণ না যা তামেরে মিলে থেরা ভর্তি পরীক্ষা নি ক্লাস করা হোল আড়াইয়ে দশ হাজার বিশ হাজার, এই তো এর একশো বিশ জন ভর্তি করে। এখন আমরা এই সিস্টেম করিও, এমন এমন আলোচনা লইও যাতে অর্ধেক যায় গই, ঠিক নেই? এটা জানার দরকার, এত ছাত্রের দরকার নেই, মোবাইল সোর্স ছাত্রের দরকার নেই, খাড়াই থাই না ছাত্রের দরকার। আর যারা মাদ্রাসার জন্য মাহফিলে দান করে না, এই সমস্ত ছাত্ররা এই মাহফিলে না আসুক, এটাই আমরা চাই, ঠিক কিনা?
যারা দেখেন এই বুড়া মানুষগুলো বই রয়েছে কত আগে আইছে, আল্লাহু আকবার, ঠিক নেই? এগুলো হলো আসল ওয়াজ না। এবার আয় রেডি নি? ইবলিস টেবিল থাপড়ি আল্লাহর লগে মার্কেটিং করে, ইন্নিলা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, আমি বনি আদমকে অবশ্যই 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 এবং অবশ্যই পথভ্রষ্ট করব। অবশ্য কয়বার কইছি? কয়বার? কোরআনে কোথায় পাইলাম আমি চারবার অবশ্যই। ইন্নি হরফে তাকিদ মুসাব্বাবিল ফেল, লা উগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সকিলা, আজমাইন লফজান তাকিদ, তাকিদ দি বলতেছি চারবার। ও আল্লাহ, গিয়াস হুজুর আর আফসারি হুজুর কেমনে জান্নাত যায়? আয় চাই লইব, আমি অবশ্যই তাদেরকে জাহান্নামে নিছাড়মু, পথভ্রষ্ট করবো। তুই যেদিন মারা যাবি, আসল আছে ঢুকে গেছি, তুই যেদিন মারা যাবি হয়াত তোর এক সেকেন্ড বাকি, কয় সেকেন্ড? ছয় জায়গাতে রুডা ব্রেক দিব, ফিডি তোরে আনবো, ফায়ার ফাতা তো ফিডি আজরাইল আলাইহিস সালাম সাকরাতুল মউত দি এ চতুর্থ জায়গাতে ব্রেক হইব। ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়াহিনাইজিং তানজুরুন, এই কণ্ঠনালীতে রুডা আসলে তুই সব দেখবি। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু হয়ে যাবে রাডার।
হাদিদ।
মোবাইলে যেরকম সারা ওয়ার্ল্ডের খবর লইতেছ, এভাবে ইবলিসে দেখবো যে গ্যাস বাইরে দিয়ে বহুত ভুল করেছে, সে তবা ভরে ঠিক হয়ে যায়। এখন তার রেজাল্ট শিট লিখতেছে ফেরেশতারা, জান্নাতি না জাহান্নামী। এই শেষ সময় ইবলিসে আপনার ইমান লই যেতে গেছে। এই ওয়াজটা করিবার লাই মূলত আমি আজকে বসছি। আমিন ক। হয়াত কয় সেকেন্ড? এই এক সেকেন্ডে তোর ইমানটা লই যাব। আফসারি বাইরে নেতার ঘরে থাইল্যান্ড লই যায় জেনা ব্যভিচার করেছি, আবার তারা তবা হরি ঠিক হয়ে যাবে। চুরি বাটফারি করেছি, জিনা করেছি, বহুত খারাপ কাজ করেছি। এখন তারা যদি এই মুহূর্তে ইমানটা নিতে পারে, ইমানটা যদি এই মুহূর্তে নিতে পারে, তাহলে সে জাহান্নামে যায়, আমার ঘোষণাটা ঠিক থাকে। তখন আপনার তো জীবনে সাকরাতুল মউত চলছে, কষ্ট কারে কয়, দশ বছর বারো বছর তুই সাকরাতুল মউতে আসত, প্যারালাইসিস রোগী, করে তোলা বাসের তলে তোর মাথার মগজটা বার হয়ে গেছে, এই রোগ অন্যরকম আছে জিরবা আয় যায় করে রিমান্ডে তোরে আসত, আহা মগজ অর্ধেক বার হয়ে গেছে, কেমনে তুই ইমানটা রাখবি? সেই সময় ইবলিস তোর আব্বা আম্মা শুরুতে কবর তুড়ি আইব, বুঝার আর কি কি তার হুত তোর কষ্ট আর কে মা গো মা মরে গেছি তো গো মা, আমরা কতুর গো আইসে আব্বারে তুই সাকরাতুল মউতে আসত কে? হ মা, আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ করিস না। কি লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম বুয়া, এডি গিয়াস হুজুর ওয়াজ করি তো করে সৈয়দ শাহ হুজুর এডি ওয়াজ করছি, হুদা মিশা কমা আপনি কি তখন কয় ইসলাম বুয়া, এই দাস আয় তোর মানো ক হ্যাঁ আই কবর তুড়িয়ে আইছি আব্বা, হুদা মিশা, কোনো ইসলাম বলতে কিচ্ছু নেই। কয় আচ্ছা ঠিক আছে মা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম না, ইসলাম বুয়া। এই হয়াত কয় সেকেন্ড আছে?
পাঁচ নম্বর স্টেপ এখানে আইব, এই আলাজিরবের মধ্যে রু আই. ছয় নম্বর স্টেপ হইল নাকে রাখার দম। কয় না তোরে এমন কন্যান কন্যাইম নাকে রাখার দম আনি ছাড়ি দিব। সেই সময় এই যে আপনি ইমান হারা হয়ে গেলেন এক সেকেন্ডের ভিতরে, এবার বুঝতে পারবেন ইবলিস কত্তাকুলি পোশাক খুলি কইব, ভাই আফসারি ভাই দিছি তোরে জীবনে শেষ করি, I am ইবলিস। এত যাইতে যাইতে তোর দিকে ব্যাটকার, তখন তুই ফোন দিবি আল্লাহরে, রাব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন, আমি ইমান আনবো আবার। আল্লাহ কয় বান্দারে সময় তোর আর নাই। এই ষষ্ঠ স্টেপে রুহটা বাইর করবা আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো, ওয়ান্নাজিআতি গারকা, এমনি কলজার ভিতরে হাত দিয়ে রুহটা এমনি টানি বার করিয়ে নেব তোরে। এই সময় কেমনে তুই ইমান রাখবি? মজার কথা যে আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে হাঁটাইছে কর রিমান্ডে নি চাচা তোমার শুরু করে রু বার করেন। নবীজি কাঁদে দিছে দেলোয়ার ভাইও আজরাইল রে কইতে আছে, আজরাইল রে তুই আরে কিতারে করছে আজরাইল? কয় নবী ও কিচ্ছু করতেছি না। কয় তুই আরে মারিয়ে এলেছ। নবী আমি কিচ্ছু তো করলাম না রে। ক নবী লক্ষ লক্ষ পয়গাম্বর অলি আবদালের রূহ আমি যেভাবে নিছি তার চেয়ে সহজভাবে আসানের সহিত আপনার রুহটা বার করিয়ে কতুই আর রুহ টানা বন্ধ কর, তুই কিতা করছ তারে হিডা ক। কনবিও শাহাদাত আঙ্গুলিটা আপনার এই বুকে কোন রকম আমি রাখছি। আজরাইল শাহাদাত আঙ্গুলি শুধু একটু টাচ করার কারণে যদি এত কষ্ট হয়, আমার মনে হচ্ছে সাতটা বুক আসমান জমিন তুই আর কলজার মধ্যে সাপ দিয়ে আর কলজা ভাঙিয়ে এলাসের রে আজরাইল। আমার কমলনগরের মানুষ গ্যাস হুজুর ডায়াবেটিসের রোগী বা বিভিন্ন মানুষগুলো বুড়া মানুষ রোগে জর্জরিত, চারটা অপারেশন, তারা এই সাকরাতুল মউতের সময় কেমনে রে তারা ইমান রাখবো আমার গরিব দুর্বল উম্মতগুলা। কনবি এর চেয়ে সহজ কেলাস আর নাই। এই যে তোর মাথার ভিতরে ঢুকাইলাম ইমান হারা যে সর্বহারা সে, এখন থেকে ফোন দিতে হইব আল্লাহ রে বারে এলাহি, শেষ মুহূর্তে আমরা আমারে মহব্বত করি মনে করা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এখন থেকে ফোন দেন। ওয়াইজ ক্বালা লিল ইনসানি ইকফুর কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে তুমি কুফরি বাক্য গ্রহণ করো, সুরত ধরি আসে, কুফরি বাক্য গ্রহণ করলে আবার হাতে যাইতে যেতে কয় আয় তোরে কইলে কইছি আর কি, আয় তো শতাব্দী কই তিন তিন। এমন ক্ষতি আপনার করবে যে ক্ষতির আর কোনো সহসজদা নাই। সূরা মুমিনুনের দুইটা আয়াত শিখে দিছে আল্লাহ। এই সময়ের জন্য রেজাল্ট শিট যখন প্রস্তুত হবে, এই নামাজ, কলমা, রোজা, হজ, জাকাত এগুলা কোনো কাজে আসবে না। মেইন কাজে আসবে আপনার অগ্রাধিকার ভিত্তিতে কাজে আসবে মেইন ইমান, তারপরে অন্যগুলো কাজে আসবে, নামাজ, রোজা, হজ, জাকাত। ইমানকে আপনি অগ্রাধিকার ভিত্তিতে সেভ করুন। তা আপনি ওই সময় বাঁচার জন্য ফেতনা থেকে বলবেন, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, হে আমার রব, আমি হে নবী আপনি বলুন, আমার রব আপনার কাছে আমি ইবলিস যে ওয়াসওয়াসা দিবে, সুরত ধরব, এগুলা থেকে পানা চাই সাকরাতুল মউতের সময় যে আসবে। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আইয়াহদুরুন, সে যেগুলো হাজির করবে মৌতা, আমার নেতা, আমার আম্মা, এই সমস্ত সিটারি থেকে আপনি আমাকে সেভ করেন। কে শিখে দিছে? আরো জোরে। আরো এক মূল্যবান কথা।